সম্পাদক ছিলাম, কোষাধ্যক্ষ ছিলাম, আন্তর্জাতিক রেফারি এবং আমি এক্স ফুটবলার। 1986 সন থেকে মনিরের সাথে আমার পরিচয় এবং ছোট ভাইয়ের মতো আদর করতাম। পরবর্তীতে ও ফুটবল রেফারি, আমিও ফুটবল রেফারি হই, কাবাডি ফেডারেশনে আমরা কর্মকর্তা হই, রেফারি হই। মনির ফুটবল রেফারি সমিতির কর্মকর্তা ছিলেন। বিশেষ করে জনাব মনির একজন সাদা মনের মানুষ ছিলেন। আপনারা হয়তো অনুমান করতে পারছেন, 1986 সন থেকে এমন দিন নাই যে আমরা একসাথে চা খাইনি, গল্প গুজব করিনি। আমি ঢাকা আজাদ স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক এবং টিএনটিতে কর্মরত ছিলাম। আমি এখন অবসরে আছি। আমার টিএনটিতে এমন দিন নাই দুপুরে মনির যেত না। ভাই কই? আমি অফিসে আসলাম, আসো। একসাথে মনিরের সাথে ম্যাকাও গিয়েছি, মালয়েশিয়া গিয়েছি, হংকং গিয়েছি, ওয়ার্ল্ড কাপ আহমেদাবাদে আপনাদের আশীর্বাদে ফাইনাল খেলা এবং উদ্বোধনী খেলা আমি এবং মনির একসাথে বাঁশি বাজিয়েছি। এবং আহমেদাবাদে যখন বিশ্বকাপ খেলা শেষ হয়ে গেল, স্টার টিভি থেকে আমাকে বিশ্বের সেরা রেফারি ঘোষণা করলো। সর্বপ্রথম মনির এসে জড়াই ধরে আমাকে কাঁদতো, ভাই আমার বাংলাদেশের গৌরব। মানে এত সাদা মনের মানুষ ছিল। তারপরে আপনারা হয়তো টেলিভিশনে দেখেছেন প্রো কাবাডি হয়, প্রো কাবাডি আমার সাথে মনির গেছে। আমরা একসাথে 3 মাস ভারতের বিভিন্ন স্টেটে, যেরকম আইপিএল ক্রিকেট হয় ঠিক ওই রকম কাবাডি বিভিন্ন স্টেটে আমরা একসাথে বাঁশি বাজিয়েছি। সর্বোপরি ও যে একজন সাদা মনের মানুষ, আমার এখানকার স্থানীয় বক্তা বলে গেছেন।